জি মতো আমার প্রাণ মতো তুমি। হয় এরকম পেন হয়।
এরকম প্যান্ট। দাদু তোমার বাসায় গেছিলাম খুঁজতে।
আমি এখানে আইছে।
কেমন আছো?
হ্যাঁ, কোন রকম আছে।
তোমার বাড়ি গেছিলাম।
ও আমি কালিয়া খোঁজ পাইয়ে বাসায় নয় এখানে লাগ পাইব বলে আই আমি।
তাহলে তুমি শুনিছো আমি আসছি?
অ
কে বলছে?
ওই মানুষ কই যে
মানুষ কি কইছে তোমার?
তুমি আই বলে।
তাই নাকি?
মানুষ আমার বলে তুমি এইবার কি লাগে কয়, কি লাগে তো এবার আমার ইষ্ট আমার মায়া মতো এবার কই আমি এবার আমার মায়া। ও এরকম কয়। ভালো নি, ভালো ভালো মানে কি তোমার ভালো কইলে তুমি খারাপ শুনিব, খারাপ কইলে ভালো শুনিব, তোমার কি আমি কইব তোমার লাগে নকইব আমি এই চুপ করে থাকে।
তাহলে সবাই জিজ্ঞাসা করে এসে আমার কথা।
সব
তাহলে তো আপনি সাজেকে অনেক পপুলার হয়ে গেছেন।
হয়, এ সবাই খোঁজে Swapna তুমি কি তুমি কি ইয়া আছে ভালোবাসা আছে কয় আমারে।
হ্যাঁ, সবাই খোঁজে।
এবার আমার জি মতো আমার প্রাণ কই আমি।
বুঝতে পারিছি।
টান চাইব
না আমি খাই না এসব।
বছর দুই বছর এবার,
এক বছর পরে আসলাম, কই দুই বছর?
এবছর মাঝে এবার।
তা আমি কি তাহলে থাইকে যাই সাজেকে একটা ঘর করে দেবো মানে? হ্যাঁ
তুমি আমার ঘরের মাঝে বাসা লইয়ারে গুরো ইন্দি।
হ্যাঁ, তোমার বাসায় থাকবো আর ঘুরবো,
এই দুনিয়ার সব বেদু মাঝে সব দেখা দেখা দে আমারে,
তাই না?
সব বেদু মাঝে আছে
তাহলে তোমার সব ভিডিও আছে, তাহলে তুমি তো ফেমাস।
আছে হুম ফেমলা
হ্যাঁ ফেমলাস, সে আছে ফেমলাস, সে নাকি সাজেকে ফেমলাস।
হুম হুম
তুমি কি জানো ফেমলাস মানে কি?
ভালো আছে।
ভালোবাতি? ও আচ্ছা ঠিক আছে। তুমি কি জানো বুড়ি বিড়ি খাই?
না না
তুমি জানো না? আমি তো একদিন ধরেছি বিড়ি খাচ্ছে তোমার বউ।
এগা দুগা ওই ন শুকান নপাইলে খাই আৰু
হুকা খায় না, তোমার বউ বিড়িও খাই। তুমি হাসো কেন?
দেখিছে দেখিছে
হ্যাঁ তা আমি দেখছি না
না কম খায়,
বিড়ি খাই কি না তোমার বউ, আমার তাই বলো।
এ নখায়
নাও খাই না, আমি তো দেখলাম বিড়ি খাই।
না।
হ্যাঁ
এবার দিবা ওই শুকা যদি নপায় যদি মুখ ঠান্ডাইলে খাই আরে।
হ্যাঁ, একটান বিড়ি খাই তাই তো?
হে
তোমার কি লাগবে বলো?
কিছু না লাগে।
তোমার লুঙ্গি, শাড়ি, প্যান্ট কিছু লাগবে?
না।
হ্যাঁ, তাহলে কি লাগবে বলো?
এর এরকম প্যান্ট লাগে।
এরকম প্যান্ট লাগবে? তা তুমি তুমি কিনে নিতে পারবে না টাকা দিলে?
এমনি থাকিলে তো এই হাফ প্যান্ট পারে।
পারবা? আর কি লাগবে বলো?
আর কি লাগে তো হান লাগে।
শুধু একটা প্যান্ট লাগবে?
ওই শিলমা আছে, সার আছে, কি আছে, সব আছে।
ও, তাহলে একটা প্যান্ট, তাই তো?
এরকম প্যান্ট।
এরকম প্যান্ট?
হয়, এবার দাম বেশি।
হ্যাঁ, ওই নেবে না।
কম এক হাজার না দেড় হাজার বিয়া।
আমারটার দাম তো অনেক।
এই এবার আর কিনি নপারে, দাম বেশি।
হ্যাঁ,
মানু মাই করে তুমি আমার টাকা দিয়ে।
তোমার প্যান্ট আর কি লাগবে কিনে নিও তুমি, ঠিক আছে?
তুমি আর কোন সময় আর দুই মাস ইয়া দুই বছর
<laughs>
দুই বছর মতো হয় কি।
না না, আমি গত বছর আসছিলাম।
গত বছর আইছে, এবার গত বছর আইছে, আমি দুই বছর মতো হয়েছে, দুই বছর বলে মনে করে থাকে, এত দেখা নাই। খুব খোঁজ লইব তারা কোন জায়গার মাঝে থাকে, কোন যে থাকে কই আমি।
হ্যাঁ হ্যাঁ রে, তো তো তুমি কি আমার জন্য অপেক্ষা করো?
ও সব সময় নপায়।
আহারে, আমি সাজেক যতবার আসবো বাসে থাকলে ততবারই তোমার খোঁজ নিব।
হ্যাঁ, ও
যদি কখনো খোঁজ না নি তোমার, তাহলে মনে করবে আমি মারা গেছি।
<laughs> আমি মানু ইয়া রে কয় তারা তারা কোন জায়গা মাঝে থাকে কয়।
আমি তুমি যদি তুমি যদি কখনো শোনো
হ্যাঁ,
তখন আমি মারা গেছি, তুমি কি কষ্ট পাবা?
কষ্ট পাই নপাইব না, নপাইব না, জি মতো আমার প্রাণ মতো তুমি।
হুম?
<laughs> হয়, তুমি মরে যাইলে তো আমি আহ চোখের পানি পড়িব আর।
<laughs> প্রাণ মতো। <laughs>
হয়, খুব ভালো কয় মানুও কয় ভালো।
যাক, তাহলে আমি যদি কখনো মারা যাই, তুমি যদি শোনো, তাহলে তোমার চোখের পানি পড়বে আমার জন্য।
হয়, পড়ে যাইব তো, তোমারে ন দেখিলে খোঁজ লইব, মন বেজারিব যদি ন দেখিলে।
<laughs> তাহলে তুমি প্যান্ট কিনে নিও, আর আবার দেখা হবে তোমার সাথে।
হয় হয়
তোমার অনেক ভালোবাসি, ঠিক আছে?
হয়, তোমার তো আমি ভালোবাসা। মানুষ বলেছে তুমি কি এটা ভালোবাসি? আমি কই যে ভালোবাসি, এটা আমার প্রাণ, আমার জি,
<laughs> তাহলে বলছো আমি আমি তোমার প্রাণ, তাই বলছো?
আমার মায়া কই।
দাদু তুমি এদিকে আসো, শোনো, তোমার হাসি দেখার জন্য, ঠিক আছে, লাখ লাখ মানুষ অপেক্ষা করে, তুমি হাসবা, দেখবে বাংলাদেশ।
সব বাংলাদেশ সব ইয়া দেখাইছে।
<laughs> হ্যাঁ, তুমি হাসবা, দেখবে বাংলাদেশ, ঠিক আছে?
হুম,
<laughs>
ভালো করে যা।